আসসালামু আলাইকুম। গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের আজকে যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টটি আমাদের প্রথম প্রজেক্ট ছিল। আজকে এই মুদাফাতেই আমাদের আরো একটি ছাদ ঢালাই সম্পন্ন হচ্ছে। ছাদ ঢালাই শেষে আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে আসছি। আমার ভাই এই বাড়িটার মালিক মোহাম্মদ আলমগীর হোসেন, মুদাফার একজন ব্যবসায়ী এবং উনি এখানে এখানে ওনারা ওনারা স্থানীয়। এই বাড়িটি আমি দুই হাজার সতেরো সালের দিকে আমি করি। এখন পর্যন্ত ওনার কিস্তি চলমান আছে, উনি কিস্তি পরিশোধ করছে এবং এই বাড়িতে উনি বসবাস করছে। যতগুলো ক্লায়েন্ট লিস্ট আছে, ক্লায়েন্ট লিস্টের মধ্যে সবচেয়ে পছন্দ করি আমি ওনাকে। ওনার ওনার দ্বারাই আমার শুরু এই প্রজেক্টগুলা আলহামদুলিল্লাহ শুরু করছি আমি। যে উনি যখন আমাকে প্রজেক্টটা দেয় তখন আমি একটা ভয়ে ছিলাম যে আমি আসলে সঠিকভাবে কাজটা করতে পারবো কিনা, আমরা আমি দায়িত্বটা যে নিলাম দায়িত্বটা কি সঠিকভাবে পালন করতে পারবো কিনা, না কোনো সমস্যা হয়ে যায়, ভয়ে ছিলাম। কিন্তু উনি আমাকে দিছে এবং আমি কাজ শুরু করছি। তো শুরু করার পরে আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার এখন পর্যন্ত যে সম্পর্কটা বিদ্যমান আছে, আমি মনে করি আমাদের এই সম্পর্কটুকু আমাদেরকে সামনে আরো অনেক দূর নিয়ে যাবে। যে এই বাড়িটা আমরা আমি রাজউক প্ল্যান এবং ছয়তলা একটি আবাসিক ভবনের ডিজাইন করি। মূলত দুই ইউনিটের একটা ডিজাইন এই বাড়িটাতে আমরা করি, প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে আটশো স্কোয়ার ফিট করে এক একটা ইউনিট। প্রত্যেকটা ইউনিটে তিনটা করে রুম, দুইটা করে টয়লেট এবং দুইটা করে বারান্দা, একটি কিচেন, ডাইনিং এবং ড্রয়িং স্পেস রয়েছে। এই বাড়িটি টোটাল আউটলুক আউটলুকটা আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি। সম্পূর্ণ বাড়িটা যখন কমপ্লিট হবে তখন এই বাড়িটির সম্পূর্ণ রূপদান যখন হবে তখন এই বাড়িটি আসলেই খুব সুন্দর লাগবে। তো আলহামদুলিল্লাহ একটি বিষয় প্রকাশ না করলেই নয় যে আলমগীর ভাই ঈদের আগে আমাকে যখন তার কিস্তির সময় হয় উনি সবার আগে আমার টাকাটা দেওয়ার জন্য পাগল থাকে। টাকা হাতে আসতে দেরি, আমাকে ফোন দিতে দেরি নাই, উনি আমাকে কিস্তি দেয়। সচরাচর আমি জানি যে ওনার দেওয়া শেষ, উনি তো আর দিবে না। পরে উনি আমাকে আবার ফোন দেয়, দেওয়ার পরে বলে আয়সা আবার টাকা নিয়ে যান। তো আমি দেখলাম যে সে আমাকে দেওয়ার কথা না, কিন্তু দিছে। পরে ঈদের পর দেখি আবার দুইটা একসাথে দিল। তখন আমি বললাম যে আপনার এই তাড়াহুড়া কেন? বলছে ভাই আমি যত তাড়াতাড়ি শেষ করতে পারি তত ভালো। উনি এই ধরনের একটা মানসিকতার লোক। তো আলহামদুলিল্লাহ আমি ওনার প্রশংসা সব জায়গায় করি এবং সব সময় করি যে ওনার মন মানসিকতা অনেক ভালো। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় আমি যেন ওনার পুরো বাড়িটাই কমপ্লিট করে দিতে পারি। সামনে আমরা এটাও যদি আমরা আবারও কাজ করি, আলহামদুলিল্লাহ এটার আপডেটও আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিব। তো ভাই, আমরা যে আপনার এই গ্রিন কনস্ট্রাকশনের মাধ্যমে আপনার টোটাল বাড়িটা যে করে দিলাম, এতে আপনি এখন বসবাস করছেন মনে হয় দুই দুই তিন দুই বছর আড়াই বছরের মতো বসবাস করতেছেন, আর কিস্তিও চলমান আছে।
দুই বছর।
তো আপনার আমাদের সম্পর্কে একটু অনুভূতিটা যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমি এই কোম্পানি থেকে রেনি রেনি যেহেতু আমি এই কোম্পানি থেকে প্রথম যখন আমি কাজ শুরু করতে চাইছিলাম, আমার অনেকে বলছে টাকা দিস না, এই কাজ করিস না, তোরে ফাঁকি দিয়ে চলে যাইবো বা টাকা মার যাইবো। আমি কার কথা না শুনে আমি এই কোম্পানির প্রতি বিশ্বাস রেখে দশ লাখ টাকা প্রথমে আগে নিয়ে দিয়ে আসছি। তারপর দশ দিন পরে উনি আমার কাজের আপ দিছে। এই ইয়ার এর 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 ভিতরে অনেকেই অনেক অনেক কিছু বলছে, কিন্তু আলহামদুলিল্লাহ ওনার কথা এবং কাজ সম্পূর্ণ ঠিক রাখছে এবং আমারও মনের মতো যেভাবে বলা হয়েছিল ঠিক ওইভাবে আমার কাজ করে দিছে। আরেকটা কথা না বললে নয় যে এত বড় একটা বাড়ি করবো আমি কখনো কল্পনা করিনি। আমার যে একটা বাজেট ছিল, এই বাজেটের তো এটা কিছুই হয় না। তারপরে এই ভাইয়ের সাথে কথা বলতে বলতে একসাথে কথা বলতে বলতে একদিন আমার এইভাবে পরামর্শ দিল যে ভাই এইভাবে বাড়িটা করে দেই। তখন আমি বললাম ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। তারপর এইভাবে কথার মাধ্যমে আমার বাড়িটা ইনশাল্লাহ এই সম্পূর্ণরূপে হয়ে গেছে। এতে করে আমার লাভটা হলো কি, আমার টাকা যা ছিল তা দিয়েই ওনার দিলাম, আর বাকি টাকা ওনার নিজের পক্ষ থেকে বইরা এই কোম্পানি থেকে বইরা এই বাড়িটা করে দিয়েছি। এখন আমি নিজে বসবাস করতেছি, ভাড়াও খাইতেছি, ওনারা কিস্তি দিতেছি, এতে করে আমার কোনো সমস্যা হয় না। ভাড়ার টাকাতে দেখা যায় ওনারা আমি পরিশোধ করে দিতেছি। দেখা যায় আমার দুই চার পাঁচ বছর পরে, তিন বছর পরে আমার বাড়ি আমার নিজের হয়ে গেল, টাকাও পরিশোধ হয়ে গেল। আমি কোম্পানি থেকে রেনি এই কারণে যে আমি ওদের আচার আচরণ কথাবার্তা মানে একুরেট, আমি এক কথায় বলবো অতুলনীয়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম একটা লোকের সাথে আমার পরিচয় করে দিয়ে গেছে, যাতে আল্লাহ পাকে ওদের ওদের সাথে সম্পর্ক আমার সবসময় ভালো থাকে। আমি আশা রাখি আগামী এক দুই বছর পরে আবার ইনশাল্লাহ কাজ ধর্ম, যাতে এই কোম্পানির সাথে কাজ করতে পারি। আল্লাহ পাকে তৌফিক দান করুক, আমিন
ধন্যবাদ। আমরাও চেষ্টা করব আপনার বাড়িটা যেন ছয়তলায় আমরা শেষ করতে পারি এবং আপনার সাথেও আমাদের সম্পর্ক সুসম্পর্ক যেন থাকে, আমরা বজায় রাখতে পারি ইনশাআল্লাহ।
আমিন।
এবং আপনারা যারা আমাদের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং মুদাফা এলাকায়, টঙ্গী এলাকায় যারা আছেন তারা আমাদের এই প্রজেক্টটি আইসা ভিজিট করতে পারেন এবং আমাদের এই প্রজেক্টের মালিক মোহাম্মদ আলমগীর হোসেন ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারেন যে আমাদের কাজ এবং কথা এবং আমাদের ডিজাইন, আমাদের কাজের কোয়ালিটি ঠিক আছে কিনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।